ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি নিলয় আলমগীরের সাথে জুটি বেঁধে একের পর এক হিট নাটক উপহার দিচ্ছেন। পর্দার পাশাপাশি সামাজিক মাধ্যমেও বেশ সরব এই অভিনেত্রী। ভক্তদের সাথে প্রায়ই শেয়ার করেন নিজের নাটকের বিভিন্ন ক্লিপ এবং নতুন লুক। সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ কিছু ছবি শেয়ার করেছেন হিমি। মিষ্টি হাসি ও মার্জিত পোশাকের এই অভিনেত্রীকে এসব ছবিতে বেশ খোলামেলা রূপে দেখা যায়। ছবিগুলো পোস্ট করার পরেই কটাক্ষের শিকার হতে হয়েছে অভিনেত্রীকে। অনেকেই অভিনেত্রীর এই খোলামেলা ড্রেস আপ কোনোভাবেই মেনে নিতে পারছেন না। ছবিতে দেখা যায় হিমি ওয়ার্কআউটের সময় বডি ফিটিং ড্রেস পরে আছেন, ফলে অভিনেত্রীকে বেশ খোলামেলা রূপে দেখা গিয়েছে। আর এতেই সমালোচনায় মেতে উঠেছেন তার ভক্ত অনুরাগীরা। ছবিগুলোর কমেন্ট বক্সে ইতিবাচক মন্তব্যের পাশাপাশি নেতিবাচক মন্তব্য করেছেন নেটিজেনরা। একজন লিখেছেন, অনেক উন্নতি হয়েছে দেখে ভালো লাগলো, এভাবে চলতে থাকলে আস্তে আস্তে সানি লিওনের অবস্থান দখল করে ফেলবেন। আরেকজন লিখেছেন, আপনাদের কিছু অশালীন পোশাক আর অশালীন অভিনয়ের কারণে বাংলাদেশের মানুষ সিনেমার মতো নাটকও আর দেখবে না। অন্য একজন নেটিজেন লিখেছেন, দিন দিন অশ্লীল হয়ে যাচ্ছেন। আরেকজনের মন্তব্য, এমন পিক আশা করি না আপনার থেকে।